সুন্দর কাজে আমরা
রাষ্ট্র, তারা যে বর্বর
সবাই যার যার জায়গা থেকে ইসরায়েলি পণ্য বয়কট করার
উদ্দেশ্য এবং একটি
দ্বিতীয় দিনের মতো আমাদের
ইসরায়েলি পণ্য আমরা কেন বয়কট করব?
ইসরায়েলের পণ্য বয়কট করা আমাদের জন্য খুবই জরুরি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে করজোরে অনুরোধ করব ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আপনারা সকলে অবগত আছেন আমাদের ফিলিস্তিনে মুসলমান ভাই বোনরা কি পরিমাণ নির্যাতিত আছে। তো সেই ইস্যুতে আমাদের বাংলাদেশে অনেকগুলো মিছিল মিটিং হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে এবং মার্চ ফর গাজা এই মাসে অনেক বড় আকারে সারা বাংলাদেশের মানুষ একসাথে হয়েছেন। তো এটাও কার্যকরী ভূমিকা রাখে, তারপরেও এটা থেকে অনেক অনেক আমি মনে করি অনেক গুণ কার্যকরী হবে। আমরা ইসরায়েলের প্রোডাক্ট যদি বাংলাদেশ থেকে ইসরায়েলের সব প্রোডাক্ট মুক্ত করতে পারি, ওইটা সব থেকে বেশি কার্যকরী হবে। আমরা সকলেই অনেকেই আমরা মুখে বলি যে আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করব, কিন্তু আমরা ওইটা কিছুই করতে পারতেছি না। আমরা করতেছি কি, সকালবেলা ঘুম থেকে উঠে ইসরায়েলের ব্যাংকে আমরা টাকা প্রদান করতেছি, তারা গোলা বারুদ কিনে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা অর্থ দিয়ে সহযোগিতা করতেছি। আবার আমরা মুখে বলতেছি আমরা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করব, মুখে বলতেছি এক কিন্তু করতেছি ভিন্ন। এজন্য আমরা একটা সংগঠন করেছি, friends of Palestine.bd একটা আমরা সংগঠন করেছি, যাতে আমরা মাঠ পর্যায়ে কাজ করতে পারি ইসরায়েলি প্রোডাক্ট বয়কটে। আমরা সংগঠন তৈরি করে সংগঠনের মাধ্যমে আমাদের যেই ব্যবসায়ী ভাই বোন আছে তাদেরকে কাউন্সিলিং করব, তাদেরকে দাওয়াত পৌঁছাই দেব, যাতে আপনারা ইসরায়েলি প্রোডাক্ট ব্যতীত বা আমাদের মুসলিম কান্ট্রির উপরে নজর আছে বা আমাদের মুসলিমদেরকে ধ্বংস করতে যারা চায় তাদের মানে যে কোনো দেশের প্রোডাক্ট আমরা বয়কট করব, ঠিক আছে? আপনারা দেশীয় পণ্যের প্রতি ইয়ে হন, যোগেন, আমরা আপনারা দেশীয় পণ্যের প্রতি আমাদের বাংলাদেশের যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্ট দিয়ে ব্যবসা করেন, বিজনেস হবে। আর আমাদের বাংলাদেশের যারা যে কোনো প্রোডাক্ট যারা আপনারা তৈরি করতেছেন ইসরায়েলি প্রোডাক্টের বিপক্ষে আপনারা আমাদের দেশীয় পণ্যগুলো তৈরি করেন এবং গুণগত মান ভালো রাখার চেষ্টা করেন, সেক্ষেত্রে আমাদের দেশীয় মানুষ আপনাদের প্রোডাক্ট গুলা ব্যবহার করবে ইনশাল্লাহ। আমাদের প্ল্যান হলো আমরা পুরো, আমি আমার নরসিংদী থেকে শুরু করতে চাচ্ছি। আমার গ্রামে গ্রামে টিম ওয়াইজ কাজ করবে আমাদের যেই এই সদস্যরা, তারা টিম ওয়াইজ কাজ করবে। ইভেন পুরো বাংলাদেশ এই কার্যক্রম আমি চেষ্টা করবো যাতে পুরো বাংলাদেশ এভাবে কার্যক্রম চালায়। আমি এই যে গতকালকে ঢাকা গিয়েছিলাম, ঢাকা কল্যাণপুরে গিয়েছি, ওইখানে আমি একটা মানে ঠান্ডা পানীয় খাবো, ওইখানে ওরকম কোনো কিছুই পাচ্ছিলাম না যে আমাদের দেশীয় প্রোডাক্ট। অনেকক্ষণ ঘুরে একটা প্রোডাক্ট পাইছি যে যেটা মানে দেশীয় প্রোডাক্ট। এই আর কি অবস্থা। আমি চেষ্টা করব ফেসবুকের মাধ্যমে বার্তাটা সবার কাছে, বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমান এবং বাংলাদেশি বসবাসরত সকলের কাছে এই বার্তাটা পৌঁছাইতে চাইতেছি, যাতে আমরা যেভাবে কাজ করতেছি আপনারা চাইলে আমাদের সাথেও অ্যাড হইতে পারেন, বা আপনারা এভাবে সংগঠিত হয়ে বাংলাদেশ থেকে কিভাবে সম্পূর্ণভাবে ইসরায়েলি প্রোডাক্ট মুক্ত করা যায় সেটা চেষ্টা করবেন মাঠ পর্যায়ে, ঠিক আছে? আমরা কোনো আক্রমণাত্মক কোনো কিছু করব না, আমরা সবাই চেষ্টা করব মানুষকে বুঝিয়ে দাওয়াতের মাধ্যমে যাতে আমাদের বাংলাদেশ থেকে ইসরায়েলি প্রোডাক্ট একদম ভ্যানিশ করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। ইভেন শুধু ইসরায়েলি না, অন্যান্য যে দেশগুলো আমাদের বাংলাদেশের প্রতি খারাপ কুদৃষ্টি দেয়, তাদের প্রোডাক্ট আমরা যাতে বয়কট করতে পারি, এই কারণে আমরা সবসময় একটা একতাবদ্ধভাবে আমরা সংগঠিত থাকবো ইনশাআল্লাহ। আমাদের এই কাজে অনেকের দ্বিমত থাকতেই পারে, কিছু মানুষের হয়তো বা অনেকে বলতেছে যে এই আন্দোলন, মাঠে নাইমা মিছিল, এগুলা কি কাজে আসবে? এগুলা হয়তো দেখতেছেন কাজে আসবে না, কিন্তু এগুলাই কিন্তু আন্তর্জাতিক মিডিয়া গুলা এগুলা প্রচার করতেছে। ইভেন যে দেশগুলা মনে করেন অন্যান্য দেশগুলো আমাদের এগুলা দেখে তারা ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমরা ওইটা মনে করতেছি। আর অনেকে বলতেছে যে ভাই ফেসবুক তাদের ইসরায়েলি ফেসবুক চালাচ্ছেন কেন, ফেসবুক তা এখনো ব্যান করতেছে না কেন? আমি তাদের ফেসবুক দিয়ে তাদের কাছে বার্তা পৌঁছে দেবো। আমি এই মুহূর্তে আমার কথাটা কি সারা বাংলাদেশের 64 জেলার মানুষের কাছে কি পৌঁছানো সম্ভব? এখন অন্য কোনো মাধ্যমে আমার কাছে মনে হইতেছে এটাই বেস্ট মাধ্যম, এটার মাধ্যমেই ছড়াই দিব ইনশাল্লাহ। এরকম যেহেতু বলেন, ধরেন সাপোজ ধরেন যে কোনো একটা দেশ আমাকে দেশের কাছ থেকে আমরা অস্ত্র ক্রয় করেছি, এখন আমার যদি ওই দেশ যদি আমার দেশকে আবার আক্রমণ করে, তাদের কাছ থেকে অর্থ দিয়ে যে অস্ত্র আমরা ক্রয় করেছি, এই অস্ত্র কি তাদের বিপক্ষে আমরা যুদ্ধ করবো না? তো সো আপনারা অজুহাত বিভিন্ন কিছু না দেখে যে যার জায়গা থেকে নিজ পরিবার নিজে আগে ঠিক হন, তারপর নিজ পরিবার, সমাজ, যার যার সমাজ, যার যার এরিয়া সচেতন করেন। একদম বাংলাদেশ থেকে যাতে ইসরায়েলি 1% প্রোডাক্ট বাংলাদেশে না থাকে, ওই চেষ্টা করে সবাই কাজ করতে হবে। আবার অনেকে বলতেছে যে এগুলা নিয়ে কাজ করতেছে, এই নামাজই তো ঠিক মতো পড়ে না, নামাজ ঠিক মতো পড়ে না, তারা আবার নাকি ফিলিস্তিন জয় করে ফেলবে। আমি মনে করতেছি বর্তমানে ফিলিস্তিন সাপোর্ট করার জন্য মুসলিমই হওয়া প্রয়োজন নাই। আমি বলতেছি না যে বর্তমানে অন্যান্য ধর্মের লোকরাও পর্যন্ত আমাদের ফিলিস্তিনকে সাপোর্ট করতেছে। তো সেক্ষেত্রে আমি একজন মুসলিম হয়ে তো বিভিন্ন অজুহাত দিয়ে আমি এখান থেকে তো পিছনে যাইতে পারি না, ঠিক আছে? আমি যেভাবেই আছি, আমি চেষ্টা করবো আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের যেন একটু হলেও কষ্ট মানে কম হয়। একটা বুলেটের টাকা যদি আমি রোধ করতে পারি, আমার ফিলিস্তিনি ভাই বোনরা একটা বুলেট কম খাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী থেকে আজকে আপনাদের সাথে আমি এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি। তো আমাদের যেই বিষয়টা নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে যে বর্তমান বিশ্বে মুসলমানদের সবচেয়ে বড় কষ্টের কারণ হচ্ছে যে নিরীহ ফিলিস্তিনদেরকে হত্যা করছে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রটি। কিন্তু এই মুসলিম রাষ্ট্রের যে পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে তারা কিন্তু আজকে বোবা এবং বধির হয়ে আছে, তারা এই নিরীহ ফিলিস্তিনের জন্য কোনো কিছু করতে পারতেছে না। তো আমরা বাংলাদেশের মানুষও চাচ্ছি যে ফিলিস্তিনের জন্য কোনো কিছু করি, কিন্তু ভৌগোলিক দূরত্বের কারণে আসলে তাদের জন্য আমরা কিছুই করতে পারতেছি না। তো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। কিন্তু এই ইসরায়েলি পণ্য বয়কট আলোচনা করতেছি। তো আপনারা সবাই আমাদের এই কাজে সহযোগিতা করবে, সকলের আন্তরিক সহযোগিতা, সকলের প্রচেষ্টা আমরা কামনা করতেছি। আপনারা সর্বস্তরের জনগণ আমাদের পাশে থাকুন। ইনশাল্লাহ আমরা এই অবৈধ রাষ্ট্র ইসরায়েলের যত প্রকার পণ্য আছে আমাদের বাংলাদেশে সবগুলো আমরা বয়কট করে দেবো এবং আমাদের বাংলাদেশ থেকে যেন ইসরায়েল দেউলিয়া হয়ে তাদের ব্যবসা স্বেচ্ছায় গুটিয়ে নিতে হয়, এমন একটা বিপ্লব আমরা বাংলাদেশে ঘটাতে চাই। সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খন্দকার তহিদুর রহমান, নরসিংদী সদর জেলা থেকে বলছি। আমাদের নরসিংদী সরকারি কলেজ মাঠে আমরা আজকে তৃতীয় দিনের মতো আমাদের প্রাণের প্রতিষ্ঠান, প্রাণের সংগঠন friendsofpalestine.bd এর উদ্যোগে আয়োজিত ফিলিস্তিনি ভাই বোনদের সহমর্মিতা প্রদর্শনের জন্য ইসরায়েলি পণ্য বয়কটের যে আন্দোলন আমরা গড়ে তুলতে চাচ্ছি, আমরা আজকে তৃতীয় দিনের মতো সংগঠিত, আজকে তৃতীয় দিনের মতো আমরা এখানে বসছি। আমাদের আলোচনার অনেকেই বলছে যে আমাদের ইসরায়েলি পণ্যগুলো বয়কট করার জন্য। আমি বলবো যে ইসরায়েলি পণ্য শুধু নয়, যারা যারা আমাদের মুসলমানদেরকে নিধন করার জন্য অগ্রণী ভূমিকা রাখছে, আমরা প্রত্যেকটা দেশের পণ্যকে আমরা বয়কট করব। ওই প্রত্যেকটা দেশের আমরা পণ্য নয় শুধু, ওই দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক যাতে ছিন্ন করে আমরা আমাদের সরকার বাহাদুরকে অবহিত করব এবং মুসলমানদেরকে পাশে নিয়ে আমরা বসবাস করতে চাই। আমাদের ধর্ম ইসলাম, ইসলাম কিন্তু কেউ কাউকে আঘাত দিয়ে কোনো কিছু করার সমর্থন করে না। আমাদের দেশের মধ্যেও আমরা কোনো সংখ্যালঘুদের মধ্যে অত্যাচার করিনি বা করছি না। আর দখলদার ইসরায়েল আজকে ফিলিস্তিনের মাটি থেকে ফিলিস্তিনের মানুষদেরকে মুছে দিচ্ছে, তাদের ভৌগোলিক সীমা আজকে নাই। এই অত্যাচারটাকে অন্ততপক্ষে আমরা মুসলমান হিসাবে সহ্য করতে পারি না। আজকে ফিলিস্তিনের মধ্যে অন্যায় অবিচার হচ্ছে, আজকে যদি আমরা এই বিষয়টাতে নিয়ে আমরা মাথা না ঘামাই, আমরা যদি সোচ্চার না হই, একদিন বাংলাদেশের মধ্যেও কিন্তু এ ধরনের সমস্যা সৃষ্টি হবে। তা আমরা যদি আজকে থেকেই সংগঠিত হতে পারি, অন্ততপক্ষে আমরা বলতে পারবো যে আমরা মুসলমানদের পক্ষে ছিলাম। আজকে বিভিন্ন মিডিয়াতে বা আপনার বিভিন্ন আলেম ওলামাদের কিন্তু বলা হচ্ছে যে মুসলমানদের উপর জিহাদ ফরজ হয়ে গেছে। এখন আমরা জিহাদ বলতে কি বুঝি? জিহাদ বলতে কি শুধু অস্ত্র নিয়ে যুদ্ধ করা? না, জিহাদ শুধু অস্ত্র নিয়ে যুদ্ধ করা নয়। জিহাদের অনেকগুলা আবিধানিক অর্থ আছে, তার মধ্যে একটা হচ্ছে অস্ত্র নিয়ে যুদ্ধ করা। কিন্তু এর ছাড়াও আমাদের এই জিহাদ নিয়ে প্রায় 70 থেকে 72টা মতামত আছে। তো এর মধ্যে একটা জিনিস হচ্ছে এই ইসরায়েলি পণ্য অথবা আমাদের মুসলমানদেরকে আঘাত করছে এমন কোনো পণ্য অথবা এমন কোনো দেশকেও যদি ওই কূটনৈতিক ইয়া থেকে বাদ রাখা যায়, সেটাও একটা জিহাদের অংশ। আমরা যদি সৎ কথার আদেশ করি, অসৎ কাজের নিষেধ করি, সেটাও একটা জিহাদ। তো আমরা জিহাদের পূর্ণ ব্যাখ্যাটা নিজে নিজে জানার চেষ্টা করব। আর সকলের কাছে একটাই অনুরোধ, আমরা একটা সংগঠন তৈরি করেছি, আপনারা এই friendsofpalestine.bd এই প্রতিষ্ঠানটাকে বা এই সংগঠনটাকে আপনারা বেগবান করার জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, নরসিংদী জেলা থেকে বলতেছি। জি, ইসরায়েলি পণ্য আমরা কেন বয়কট করব এ বিষয়ে কথা। ইসরায়েলি পণ্য বয়কট করব কারণ হচ্ছে আমার আপনার যে পণ্যগুলো আমরা ব্যবহার করি, আমাদের ঘরে যে পণ্যগুলো থাকে এটা হচ্ছে তাদের পণ্য, ইসরায়েলের পণ্য বেশিরভাগ। তো ওইখান থেকে তাদের একটা টাকার লভ্যাংশ থাকে, ওই লভ্যাংশটা আপনার তারা পায়, ওই টাকাটা দিয়ে তারা মিসাইল তৈরি করে এবং তারা আর্থিকভাবে স্বাবলম্বী হয় এবং তারা অন্যান্য রাষ্ট্রের মধ্যে, হ্যাঁ, তাণ্ডব চালাতে পারে। এটা একটা কারণ। এই জন্য আমরা তাদের পণ্যগুলো যদি বয়কট করি, তাহলে তারা আর্থিকভাবে দুর্বল হবে। আর্থিকভাবে দুর্বল হলে আপনার অন্য কোনো রাষ্ট্রের মধ্যে তারা অ্যাটাক করতে পারবে না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি যে এত একটি সুন্দর কাজে আমরা অংশগ্রহণ করতে পেরেছি আজকে, এবং যুব সমাজ আজকে একটি ভালো উদ্যোগ নিয়েছে। আমরা বাংলাদেশ থেকে ইসরায়েল গিয়ে যুদ্ধ করতে পারবো না। আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে ইসরায়েল এবং আমেরিকার যে প্রোডাক্টগুলি আছে সেগুলো আমরা যদি বর্জন করতে পারি, আর আমাদের যুব সমাজ যদি এগিয়ে আসে, আর আমরা বিশেষ করে আমরা যুব সমাজ, নরসিংদী চেম্বার্স অফ কমার্স আছে, ব্যবসায়ীদের যে প্রতিনিধি আছে, আমরা তাদের কাছে গিয়ে এই দাবিগুলো জানাই, আর তারা যদি এটা উদ্যোগ নেয় তাহলে আমাদের যে বড় বড় ডিলারশিপ ব্যবসায়ীরা আছে তারা যদি এটা বন্ধ করে দেয় তাহলে দ্রুত এটা সম্ভব, ইসরায়েলি পণ্যগুলা এই বর্জন করা আমাদের পক্ষে সম্ভব হবে। তা এই আমার এই কথা এতটুকুই। আমরা যাতে আওয়াজটা আরো বড় পর্যায়ে নিতে পারি, ব্যবসায়ীদেরকে বুঝাইতে পারি। ব্যবসায়ীরা বুঝাইলে তারা যেহেতু বিশাল পণ্যের একটা ডিলার নরসিংদী, যারা বড় বড় ব্যবসায়ী আছে, আমরা সবাই মিলে তাদের কাছে একটা দাবি পেশ করি নরসিংদী চেম্বার্স অফ কমার্সের নিকট, তাহলে এটা আশা করি আমরা দ্রুত এই ইসরায়েলি পণ্যগুলো বর্জন হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি নরসিংদী জেলা থেকে বলছি, friendsoffilistin.bd.com এর যে আমাদের গ্রুপ আছে ওইটা থেকে। তো ইসরায়েলের পণ্য বয়কট করা আমাদের জন্য খুবই জরুরি, এটা মুসলিম হিসাবে জরুরি এবং মানুষ হিসাবেও জরুরি। আমরা সবাই জানি ইসরায়েল একটা উগ্রবাদী দেশ। এই দেশটা তাদের সাম্রাজ্যবাদী চিন্তাভাবনা থেকে মানুষের উপর অন্যায় অত্যাচার এগুলি চালিয়ে যাচ্ছে এবং তাদের আগ্রাসনের শিকার হচ্ছে সবচেয়ে বেশি মুসলিমরা। তো এদেশে যে আপনার ইসরায়েলি পণ্যগুলো আছে, এই ইসরায়েলি পণ্যগুলো থেকে বেশিরভাগই আপনার এই যে লভ্যাংশগুলো যায় ওগুলা দিয়ে তারা মিসাইল, গ্রেনেড এবং ট্যাঙ্ক এবং যুদ্ধ বিমানগুলোরে অর্থায়ন করে। তো আমরা বাংলাদেশের মুসলিমরা এটা আমরা কখনোই চাই না যে আমাদের কষ্টার্জিত অর্থ থেকে তাদের যে পণ্য আমরা কিনি এগুলা থেকে যে লভ্যাংশ যায় ওগুলা দিয়ে আমাদের ভাই বোনদের জন্য এবং ফিলিস্তিনের যারা কোমলমতি শিশু, নারী এবং যারা সাধারণ ছাত্র আছে তাদের উপরে প্রহার করা হোক। কিন্তু আমাদের খুবই দুর্ভাগ্য যে এইসব অর্থ দিয়ে তারা আমাদের ভাই বোনদের উপর আগ্রাসন চালায়। তো আমরা কখনোই চাই না আমাদের এই কষ্টার্জিত অর্থ দিয়ে দেশের থেকে যে প্রফিট তারা নিয়ে যায় এটা দিয়ে আমরা চাই না কখনোই আমাদের ভাই বোনদের উপর প্রহার চালানো হোক। আমরা কখনোই চাইবো না এইসব প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে আরো বড় হোক এবং বেড়ে উঠুক। আমরা চাই এইসব প্রতিষ্ঠানগুলো, ইসরায়েলি প্রতিষ্ঠানগুলো এদেশে ধ্বংস হোক। আমরা যেহেতু অনেক ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে দূরে আছি, তো ওই জায়গায় গিয়ে আমরা তাদের সাথে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না। এ বিধায় আমরা চাই এদেশে যে ইসরায়েলি পণ্যগুলো আছে এগুলোকে বয়কট করে আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি সংহতি জানাই এবং এদেশে যে ইসরায়েলি প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে আমরা ধ্বংস করি। এটা কিভাবে ধ্বংস করবো? এটা ধ্বংস করতে হলে তাদের যে পণ্যগুলো আছে এই পণ্যগুলোকে আমরা বয়কট করব। আমাদের ঘরে কোনো প্রকারের ইসরায়েলি পণ্য আমরা উঠতে দেব না। এ বিষয়ে আমাদের সকলের নজর রাখতে হবে। হয়তোবা আমরা অনেক সময় জেনে না বুঝে অনেকগুলা কিনি, কিন্তু এখন থেকে এগুলো আমাদের খেয়াল করতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমাদের ভাই বোনদের উপর যে প্রহার হচ্ছে সেই দায়বদ্ধতা থেকে আমাদের এগুলিকে বয়কট করতে হবে। এ বিষয়ে আরো জ্ঞান অর্জন করতে হবে, আমাদের কোন কোনগুলা ইসরায়েলি পণ্য আছে এগুলা আমাদের সবসময় খেয়ালে আনতে হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আপনারা অবগত আছেন যে ইসরায়েল দখলদার রাষ্ট্র, তারা যে বর্বরতা এবং নৃশংসতা চালাচ্ছে মুসলিম রাষ্ট্রগুলোর উপরে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন যাবৎ ফিলিস্তিনের উপর যে বর্বরতা এবং যে নৃশংসতা চালাচ্ছে, বাচ্চা, মা বোন, আমাদের ভাই বোন সবাইকে হত্যা করছে নির্বিচারে। এবং গাজার যে হসপিটাল, রাফা ক্যাম্প এবং বিভিন্ন যে ক্যাম্পগুলো আছে, ওরা ওখানে বিশেষ করে বাচ্চা এবং মহিলাদের লক্ষ্য করে বোমা এবং মিসাইল ফালাচ্ছে, যাতে তারা আমাদের পরের প্রজন্মগুলোকে তারা ইয়া করে দিতে পারে, যাতে তাদের বিরুদ্ধে কোনো আওয়াজ এবং কোনো ইয়া না হতে পারে। তো আপনারা জানেন যে এক মুসলমান আরেক মুসলমানের ভাই, তো আমরাও কিন্তু তাদের ভাই এবং বোন, আমাদের বোন, ওখানে যারা মারা যাচ্ছে আমাদের ভাই বোন। তো আমাদের নৈতিক দায়িত্ব এবং ইসলামিক দায়িত্ব মনে করে আমরা ইসরায়েলি পণ্যগুলো বয়কট করবো। ইসরায়েলি যে পণ্যগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করছি, তার অর্থ দ্বারা তারা এই অস্ত্র গোলা বারুদগুলো কিনতে পারছে। তো আমরা যদি দৈনন্দিন জীবনে যেসব ইসরায়েলি প্রোডাক্ট ব্যবহার করি, সেই প্রোডাক্টগুলি যদি আমরা ব্যবহার বন্ধ করে দিই এবং ধীরে ধীরে কমিয়ে আনি, তাহলে তারা সেই অর্থে যে যোগানটা পাচ্ছে আমাদের কাছ থেকে, আমরা আমাদের টাকা দিয়ে তাদেরকে সাহায্য করছি, যেন আমাদের উপরে তারা বোম ফালাতে পারে এবং তারা আমাদের উপর অত্যাচার করতে পারে। তো আমরা যদি এটাকে মুসলিম হিসেবে নয়, আমাদের মানবিকতার দিক থেকে যদি আমরা ইয়া ভেবে আমরা ইসরায়েলি পণ্যগুলো আমরা বয়কট করি এবং আমাদের যে দেশীয় পণ্যগুলো আছে, বিভিন্ন পণ্য আছে যারা দেশীয় এবং স্থানীয় যে পণ্যগুলো আমরা যদি সেগুলো ব্যবহার করি, তাহলে দেখা যায় ইসরায়েলি যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আমাদের দেশে একটা বৃহৎ পরিসরে তারা ইয়া করে নিয়েছে, তারা দেউলিয়া হয়ে যাবে এবং তারা অর্থনৈতিক যোগানটা পাবে না। তো এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করুন। গঠন the friends of ফিলিস্তিন BD.com, তা আমাদের আজকের প্রথম কার্যক্রম। আপনারা আশা করি আমাদের পাশে থাকবেন এবং আমাদের মতবাদ ধারণ করবেন এবং ইসরায়েলি পণ্যগুলো বয়কট করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ফ্রেন্ডস অফ প্যালেস্টাইনের গ্রুপের সদস্য হতে পারে আমি গর্বিত। আমি রায়পুরা থানার চরাঞ্চল থেকে এখানে এসেছি। আমি সবার প্রতি উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, সবাই যার যার জায়গা থেকে ইসরায়েলি পণ্য বয়কট করার চেষ্টা করবেন। প্যালেস্টাইনের প্রতি আর্থিকভাবে না হোক, কথার মাধ্যমে হোক, যে কোনোভাবে বা যে কোনো পরামর্শ দিয়ে থাকার চেষ্টা করবেন। এই আমার কথা। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের কাছে যে আমরা সবাই এখানে একটি নেক উদ্দেশ্য এবং একটি ভালো কাজের জন্য একত্রিত হতে পারছি। এই জন্য সবাই আমরা আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে একটা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের আপনারা পুরো দেশবাসী এবং পুরো ওয়ার্ল্ড এই বিষয়ে অবগত আছেন এবং দেখতেছেন যে ইসরায়েল যে অমানসিক নির্যাতন করতেছে মুসলমান নিধনের জন্য, তাদের একমাত্র উদ্দেশ্য হয়েছে মুসলমান নিধনের জন্য। এখন তারা যে মুসলমান নিধন করতেছে, আমাদের থেকে ওরা ব্যবসা করে আমরা তাদেরকে টাকা উপার্জন করার সোর্স তৈরি করে দিতেছি, ওটা দিয়ে তারা আমাদের মুসলিমদের উপর যে নির্যাতন করতেছে, আমার মনে হয় তারা পৃথিবীতে আমাদের বোঝার পরে নমরুদ ফেরাউনের পরে তারা সব অত্যাচারের সীমা লঙ্ঘন করেছে। এই জন্য আমরা নরসিংদী একটা সংগঠন তৈরি করেছি, ওই সংগঠনের আমরা সবাই একত্রিত হব এবং আমাদের জন্য পুরো দেশবাসী এবং নরসিংদীবাসী দোয়া করবেন আমরা যত কামিয়াব হতে পারি ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আসসালামু আলাইকুম।
এসআর আসছে, এসআরকে সতর্ক করে দেবো যে আমাদের এলাকার মানুষ সেভেন আপ খাবে না এবং এই সমস্ত মার্কেটে এই এরিয়াতে তোমাকে যেন নেক্সট না দেখে চাকরি করার জন্য তুমি চাকরি ছেড়ে দাও, অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করো, ইসরায়েলি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে না। তখন তারা দাওয়াত দিব, দ্বিতীয় দিন যখন সে আসে তখন আমরা তাকে প্রহার করবো, প্রহার বলতে মানে কথা দিয়ে ইয়া করবো। এবং নেক্সট যদি একটা পর্যায়ে আমরা নরসিংদীতে কোথাও কোনো ইসরায়েলি কোনো গাড়ি দেখবো না। বাংলাদেশে যে গত শনিবারে আমরা ঢাকাতে গেছি, মার্চ টু গাজা এই উদ্দেশ্যে গেলাম, ওইখানে কি মূল থিমটা কি যে আমরা ইসরায়েলকে বয়কট করতে চাচ্ছি, কিন্তু আমরা কিন্তু জন্মলগ্ন থেকে যা ব্যবহার করতে তার অধিকাংশ 80% ইসরায়েলি পণ্য, তাই না? এখন আমাদের যে জিহাদটা করা এখন
সময় আল্লাহ আয় আল্লাহ তাআলা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আয় আল্লাহ তাআলা আমরা এখানে একত্রিত হয়েছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে দাঁড়ানোর জন্য আমরা একটা সংগঠন করতেছি নতুন। আয় আল্লাহ তাআলা এই সংগঠনের মধ্যে আপনি বরকত দান করুন। আয় আল্লাহ তাআলা যারা যে ভাইরা তরুণ যুবক ভাইরা আল্লাহ প্রথমে উদ্যোগ নিয়েছে আল্লাহ, আয় আল্লাহ তাআলা আপনি বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আয় আল্লাহ তাআলা সৎ কাজে সহযোগিতা করার জন্য, অসৎ কাজে অসহযোগিতা করার জন্য আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমরা একটা সৎ উদ্দেশ্য নিয়ে আল্লাহ এই সংগঠনের আয় আল্লাহ তাআলা আজকে এই আলোচনা সভা করে।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।